গো লাইভ ছবি।
হয়ে গেছে।
তো বন্ধুরা, এখন আমি আছি আমাদের পুরুলিয়ার বইমেলা, ঠিক আছে, পুরুলিয়া জেলা বইমেলা, যেটা আমাদের উনচল্লিশতম বইমেলা বসেছে, সেটা হলো ভিক্টোরিয়া স্কোয়ার ময়দানে। তো চলো দেখা যাক কেমন বইমেলা শুরু হয়েছে। আজকেই প্রথম, আজ থেকে শুরু হয়েছে, আজকে উদ্বোধন করেছে বিভিন্ন সরকারি আধিকারিকরা।
এই গানটিও খুবই জনপ্রিয় গান, সবারই সব গানগুলোই পরিচিতি, সবারই শোনা।
তো আমিও দেখবো আর তোমাদেরকেও ঘুরাবো কেমন কি বইমেলা লাগিয়েছে।
সবাই মিলে একসাথে গুনগুন করুন, আরো ভালো লাগবে।
তো ঠিক আছে, চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভালো ভালো গান শোনা করা খুব ভালো লাগবে।
জিরো ভিউ
চলুন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা
কই সপ্তর্ষিদা, ভালো না? হ্যাঁ, চলছে না,
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা
ঘুরছো নাকি? বিভিন্ন ধরনের স্টল বসেছে, দেখো। পুরুলিয়া জেলা বইমেলা দু হাজার চব্বিশ, বাণী শিল্প আজ থেকে শুরু বটে, এই জাস্ট শুরু শুরু চলছে একদম। দেশকাল প্রকাশন, মানভূমি ইতিহাস লোক সংস্কৃতি আখড়া, ওইদিকেও আছে। এটা আরসিআর স্টল,
দেখছে তো এইখানে ইন্টারেস্টিং কিছু জিনিস। ও এই যে ওটা
এটা ইসকনের বটে। এটা কোন প্রকাশনী? সৌম্য প্রকাশনী। বাচ্চাদেরও বই আছে নাকি?
হুম, এটা বাচ্চাদেরই স্পেশাল বুক।
আজকে জাস্ট শুরু শুরু চলছে, আস্তে আস্তে সব স্টল বসতে শুরু হয়েছে, ঠিক আছে, এখন মোটামুটি চলবে। তো দেখাই তোমাদেরকে আরও, দাঁড়াও। সেতু প্রকাশনী, দেশ প্রকাশন, এটা কুড়মালি, মুলকি কুমড়ালি ভাকি বাইসি স্টল বোর্ড। এটা ক্রিয়েটিভ আর্ট অ্যান্ড ক্রাফটের স্টল। এটা শিশু সাহিত্য সংসদ private limited stall, Sam art.
কত ঘুরবি রে? ইয়েস,
আমি এখন যেখান থেকে ফেসবুক লাইভটা করছি সেটা হলো আমাদের ভিক্টোরিয়া স্কুলের মাঠে, ভিক্টোরিয়া স্কুল প্রাঙ্গণে আমি দাঁড়ায় আছি, সেইখান থেকে আমি ফেসবুক লাইভটা করছি।
বিএসএনএল সিম নিবি?
এটা হচ্ছে আমাদের পুরুলিয়া জেলা বইমেলা, ঠিক আছে, উনচল্লিশতম বইমেলা এটা। তো আজ থেকে শুরু, তোমরা চাইলে আসতে পারো, ভালো লাগলে দেখতে পারো। এই যে দেখছো বিভিন্ন ধরনের প্রকাশনীরা আসছে, বাইরে বাইরে থেকেও আসছে, প্লাস আমাদের পুরুলিয়ার থেকেও অনেক স্টল দিয়েছে।
বিভিন্ন নেতা মন্ত্রীরা এই দেখো আসিছে, তোমরা দেখতে পারো। আজকে উদ্বোধন হয়েছে।
পাবলিশার্স এবং পুস্তক বিক্রেতা যারা বই বিক্রি করছেন তারা আপনাদের বইয়ের রসিদে আপনাদের স্টল নাম্বারটা লিখে দেবেন। গেটে আমাদের নোট হচ্ছে। পাবলিশার যারা বই বিক্রি করছেন বা পুস্তক বিক্রেতা যারা বই বিক্রি করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বই বিক্রির সময় ক্যাশ মেমোতে আপনাদের স্টল নাম্বারগুলো অবশ্যই লিখবেন। গেটে আমাদের ভলেন্টিয়ার্সরা ডিউটি করছে, তারা আপনাদের স্টল নাম্বার গুলো নোট করছে।
এখানে মোবাইল মাইকটা লে, মাইকটা
জয়ন্ত চৌধুরীর, ডক্টর জয়ন্ত চৌধুরীর ক্ষমা করো Subhash, College Street Creative Publishers Welfare Association,
তো কে দেখছে? ওইটা হাতের লেলে হয়ে যাচ্ছে না।
Prajapita Brahmakumari Ishwariya Vishwavidyalaya.
এই মোবাইলটা কার আপনি বলবেন আমার, চশমাটা কার আপনি বলবেন আমার, হাতটা কার আপনি বলবেন আমার। তার মানে তার মানে কেউ একজন মালিক আছে, সে মালিকটা কি? আমরা কখনো বলি না যে আমি জ্বর হয়েছি, আমরা বলি আমার জ্বর হয়েছে। তার মানে কেউ একজন অন্য কেউ আছে যে বলছে। এক্স্যাক্টলি আমি যে কথাগুলো বলছি এটা কিন্তু আমি বলছি, মানে আমি ইন the sense আমার শরীরটা বলছে না, আমার মুখটা বলছে না, আমার আত্মাটা বলছে। কারণ আমরা জানি প্রত্যেকটা শরীরে একটা করে আত্মা আছে। আত্মা যখন বেরিয়ে যাবে আমি বলতেই পারবো না, এখানে পড়ে যাবে। আপনি শুনছেন মানে আপনার আত্মাটা শুনছে। আপনি আপনারা যদি না থাকে তাহলে কিন্তু আমি সারাদিন বকবক করতে থাকি, কেউ শোনার কেউ থাকবে না। তো এক্স্যাক্টলি আমাদের এখানে এই ছবির মাধ্যমে বোঝানো হয়েছে। দেখুন এই একটা মানুষের ছবি আছে, এখানে আত্মা আছে, সে আত্মাটা ঠিক গাড়ির মতো, গাড়ির মধ্যে যেমন ড্রাইভার ছাড়া গাড়ি চলতে পারে না, তেমনি আমাদের মানুষের শরীরটাও কিন্তু আত্মা ছাড়া চলতে পারে না। আজকে যদি আপনি বইমেলাতে এসেছেন, সে আত্মাই কিন্তু নিয়ে এসেছেন। আত্মা যদি না থাকে, আমার শরীরটাকে এখন চারজন লাগবে ওঠাতে। এই আর কি, এইসব জিনিসগুলো এখানে দেখানো হয়, শেখানো হয়। আর শরীরে
ওই সৌমিত্র চললাম আজকে, হ্যাঁ কালকে এয়ারপোর্ট।
তো শরীরে আমরা কি কি নিউট্রিশন লাগবে, কি খাবার খেলে ভালো থাকবে, আমরা সবসময় দেখি।
এটা আধ্যাত্মিক লাইনের স্টল বটে, যা বুঝলি তোরা বুঝাইছে, আধ্যাত্মিক লাইনের জিনিস বুঝাইছে ওরা। আরো দেখি চলো ঘুরি, যে দেখছো
ওই সাইডে ভালো ছিল, কিছু বলেছে।
এটা মানভূম লোকগান শিল্পী গোষ্ঠী, ওদের স্টল বটে। এটা আর্য সমাজের স্টল, কলকাতা। ছন্দে গড়া সহজ ছড়া, হচ্ছে চতুর্থ ভুবন, পুরুলিয়ার চান।
চতুর্থ ভুবন দেখুন।
হুম, পুরুলিয়ার চান নাকি?
হ্যাঁ, পুরুলিয়ার চাঁদ।
পুরুলিয়ার চান।
পুরুলিয়ার এই পত্রিকাটার সাথে যোগাযোগ রাখুন।
হুম হুম।
চতুর্থ ভুবন।
এটা লেখক কি পুরুলিয়ারই?
হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া স্টলটাই পুরুলিয়ার।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
পুরুলিয়ার লেখা আছে অ্যাকচুয়ালি। এখন বন্ধ করতে হবে।
New Shivani enterprise.
ঠিক আছে, কত ইয়ে আছে সাড়ে বলুন না, মোটামুটি কত তোমাদের কম্পিটিটিভ এক্সামের।
হুম, ওইদিকেও আরও স্টল আছে, অশোক বুক এজেন্সি, টরিয়েন্ট, শৈব্যা প্রকাশন, ইন্দ্রাণী। সমগ্র ভিক্টোরিয়া স্কুলের মাঠটা জুড়ে এই মেলাটা আমাদের হয়। বিগত কয়েক বছর ধরে এখানে হয়েছে, এর আগে জিএল চার্চে হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই তোমরা আসো, দেখো, ঘুরে যাও। দেখলেই যে নিতে হবে এমন কোনো মানে নাই, ভালো লাগলে অবশ্যই লাও। এদিকটাতে কিছু চিত্রলেখা, আঁকা, আলপনা, ক্রস স্টিচ এসব জিনিস আছে।
এরপর মঞ্চে আসছেন নিস্তারিণী কলেজ সঙ্গীত বিভাগের ছাত্রছাত্রীরা। সমবেত সঙ্গীত পরিবেশন করে দেখাবেন নিস্তারিণী কলেজ সঙ্গীত বিভাগের ছাত্রছাত্রীরা।
বাচ্চাদের, মূলত এগুলো বাচ্চাদের বই বটে।
নিস্তারিণী কলেজ সঙ্গীত বিভাগের ছাত্রছাত্রীদের মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। নিস্তারিণী কলেজ সঙ্গীত বিভাগের ছাত্রছাত্রীদের মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
বাইরে প্রোগ্রাম চলছে, চলো একটু বাইরের দিকটা দেখাই তোমাদেরকে। খুব ভালো ভালো গান হতেছিল এতক্ষণ, ঠিক আছে। এই যে এটা এখন নিস্তারিণী কলেজের ছাত্রীরা উঠে গেছে, একটু সামনের দিকে যাই চলো। এগুলো সব নিস্তারিণী কলেজের ছাত্রীরা বটে, যারা এখন স্টেজ পারফর্ম করবে। দেখছো চেয়ারের ব্যবস্থা করা আছে, চাপ নাই কোনো। আজ প্রথম দিন বটে, ভিড়টা আস্তে আস্তে বাড়বে, লোকজন আস্তে আস্তে জানছে। প্লাস অনেক বাইরে অনেক রাস্তাঘাটে আমরা পোস্টারও দেখতে পাচ্ছি। তো চলো ওই দিকটাতে ঘুরে দেখা যাক। কিছু কিছু স্বনির্ভর গোষ্ঠী যেগুলো আছে আমাদের, ওরা স্টল দিয়েছে, সেগুলো একটু চলো দেখা যাক কী সব জিনিস আছে।
এগুলো সম্পূর্ণ স্বনির্ভর গোষ্ঠীদের স্টল বটে। এই যে দেখছো, সাজা গোজা জিনিস থেকে শুরু করে জামা কাপড় সব রকমই আছে। আর্টিফিশিয়াল ফুল গাছ আছে। এদিকটাতে কিছু খাবার জিনিস আছে, চলো দেখা যাক কি সব খাবার জিনিস আছে। পিঠা আছে আমাদের, তালের বড়া পিঠা, পাটিসাপটা, পকোড়ি, ব্রেড চপ। তো বন্ধুরা, এই ছিল আমাদের পুরুলিয়ার জেলা বইমেলা এখনও অবধি যেটা বসেছে স্টল, সব কিছু তোমাদেরকে দেখালি, ঠিক আছে? কম সময়ের মধ্যে সবটাই কভার করার চেষ্টা করলি। তো ভালো লাগলে অবশ্যই আসো, ঘুরে দেখো, বই ইচ্ছা হলে কিনো, দেখো। তো ঠিক আছে, ভিডিওটা আর বাড়াচ্ছি নেই, এখানেই স্টপ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।